জাহান্নামীরা গুনাহগাররা এই নূরের মুকুট দেখা আল্লাহকে জিজ্ঞাসা করবে, প্রভু গো, এত দামি মুকুট, নূরের মুকুট কেন তাদের মাথায় পরানো হইল? আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়ে বলবে, ও জাহান্নামীরা, ও নাফরমান গুনাহগাররা, এদের মাথার মধ্যে কেন নূরের টুপি জানানি? এদের মাথার মধ্যে নূরের টুপি পরানোর কারণ হলো এদের সন্তান পুরা দুনিয়াতে থাকার পর তারা আমার কোরআনকে ভালোবাসছে, তাদের সন্তান আমার কোরআনকে বুকের মধ্যে ধারণ করেছে, তাদের সন্তান আমার কোরআনকে বুকের মধ্যে লালন করেছে। এজন্য আমি আল্লাহ আজকে এই কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ এই কোরআনে হাফেজদের মা বাবাকে নূরের টুপি পরাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। অপরদার অন্তরালের মা, ও যুবক ভাই, ও বাবাজিরা আমার, তুমি কি চাও না কাল কিয়ামতের দিন কঠিন ময়দানে এমন একটা নূরের টুপির অধিকারী হইবা? তুমি কি চাও না একটা কোরআনে হাফেজদের বাবা হইয়া দুনিয়াতে কাল কিয়ামতের দিন কঠিন ময়দানে উঠবা? ও চর মাহমুদপুরের মুসলমান, এই যে জামিয়া ইসলামিয়া ফরাজিবাড়ি মাদ্রাসা পাইছো রে ভাই, ও বাবা, আপনার তিনটা সন্তান, তিনটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায়া দেন। মাদ্রাসায় ভর্তি করানোর ফলে আপনার সন্তান কোরআনে হাফেজ হবে। আর কোরআনে হাফেজ হওয়ার ফলে কাল কিয়ামতের দিন কঠিন ময়দানে যখন মা বাবা সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, এমন কঠিন মুসিবতের সময় এই কোরআনে হাফেজ আপনার সন্তান আপনার পাশে দাঁড়ায় যাবে। বলেন সুবহানাল্লাহ। এমন একটা পাওয়ারফুল যদি কাল কিয়ামতের দিন হতে চাও, ও চর মাহমুদপুরের মুসলমান, তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, এই মাদ্রাসার মধ্যে তোমার সন্তানকে ভর্তি করা দাও। ভর্তি করানোর ফলে আপনার সন্তান কোরআনে হাফেজ হবে। আপনি মৃত্যুবরণ করার পর আপনার কবরের পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করে মাওলার দরবারে দোয়া করবে, আল্লাহর দরবারে দোয়া করবে, ওগো আল্লাহ, আমার বাবার কবরে আযাব দিও না, আমার মায়ের কবরে আযাব দিও না। আর সন্তান যখন এই দোয়া করবে, সন্তান দোয়া করতে দেরি, মাওলার দরবারে এই সন্তানের দোয়া কবুল হইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ।
শেষ করে।